নমস্কার বন্ধুরা, ফুড ডিভাইন বাংলাতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি আর একদম সহজভাবে একটা চিকেন কারি রেসিপি শেয়ার করব। এইভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্যে এখানে নিলাম আমি এক কিলো চিকেন। চিকেনে দিয়ে দেবো এবার পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের টমাটার। টমাটারকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি এখানে। আর এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি, কিন্তু এখানে পুরোটা দেব না, হাফ পেঁয়াজ এখানে দিয়ে দেব। আর দেব এখানে লবণ এক থেকে দেড় চামচ। লবণ অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। হাফ চামচ হলুদ গুঁড়ো, দু চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালটাও অবশ্যই তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিও। এক চামচ দেব জিরা পাউডার, হাফ চামচ ধনিয়া পাউডার। দেব এখানে দু থেকে তিন চামচ সর্ষের তেল। ছোট চামচের তিন চামচ আমরা দেব আদা রসুনের পেস্ট। আদা রসুন দেওয়ার পর এবার ভালো করে মশলাটা আমরা চিকেনে মিক্স করে নেব। একবার যদি তোমরা এইভাবে চিকেনটা বাড়িতে বানিয়ে খাও, তোমরা বারবার কিন্তু এইভাবেই বানাবে। রুটি, পরোটা, ভাত, লুচি, যার সঙ্গে মর্জি তোমরা এটা খেতে পারবে। তো দেখো মশলা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার আমরা কড়াইতে নিয়ে নেব ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল। তেল যদি তোমাদের এখানে বেশি মনে হয় তোমরা তেলটা কম করেও নিতে পারো। দিয়ে দেবো এখানে আলু। তো আমি তিনটে আলুকে এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুও চাইলে তোমরা কম বেশি করতে পারো। এখানে আলুগুলোকে আমরা ভেজে নেব হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আলুগুলোকে ভেজে নিলাম, তুলে নেব এবার। এবার দিয়ে দেব এক চামচ গোটা জিরে, তিনটে ছোটো ইলাইচি, এক টুকরো দালচিনি আর একটা দিলাম তেজপাতা। এবার যে আমাদের বাকি পেঁয়াজটা ছিল ওটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমাদের পেঁয়াজকে ভেজে নিতে হবে কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চার পাঁচ মিনিট হয়ে গেছে, পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এবার দিয়ে দেবো আমরা চিকেন। গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়াম করে দেব আর মিডিয়াম ফ্লেমেতে তিন থেকে চার মিনিট প্রথমে চিকেনটাকে এইভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি তিন চার মিনিটের জন্যে হালকা কষিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো মিডিয়াম করে ঢাকা দিয়ে দেব দশ বারো মিনিটের জন্যে, কিন্তু বীজখানে খুলে তোমরা দু থেকে তিনবার চেকও করে নিও। দশ মিনিট পর আমাদের চিকেন ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো এখানে হাফ চামচ গরম মশলা আর দিয়ে দিলাম এখানে ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর আমরা আরও তিন চার মিনিট চিকেনটাকে কষিয়ে নেব। আমি বীজখানে খুলে তিন চারবার স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আজকে চিকেনটা বানানো অনেকই সহজ আর খেতে কিন্তু দারুণ লাগে। তো মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আমরা একবার মিক্স করে দিয়ে দেবো এখানে জল। আর দেখেই বুঝতে পারছো এখানে টমাটার পেঁয়াজ ভালোভাবে আমাদের এখানে গলে গেছে। তো এখানে জল তোমরা অতটাই দিও যতটা তোমরা গ্রেভি পছন্দ করো। তো এভাবে যখন সাইড থেকে তেল আলাদা দেখা যাবে তখনই আমরা দিয়ে দেবো এখানে দেড় কাপ জল। কিন্তু এখানে ঠান্ডা জল দেব না, গরম জল করেই দেব। ভালো করে মিক্স করে প্রথমে গ্রেভিতে একটা বয়েল আসতে দেব। এবার প্যানকে কভার করে দিলাম পনেরো মিনিটের জন্যে। মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট পর আমরা খুলে দেখব কি আমাদের সুপার টেস্টি চিকেন কারি তৈরি হয়ে গেল। লাস্টে দিয়ে দেব আরও অল্প একটু গরম মশলা, ধনেপাতা কুচি দেব, মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর বিশ্বাস করো, যতক্ষণ না এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে খাচ্ছ তোমরা বিশ্বাসই করবে না এই চিকেন কারিটা কতটা টেস্টি তৈরি হয়েছে। তো চলো এবার আমরা সার্ভ করে নিই। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। দেখেই বুঝতে পারছো এটা কতটা টেস্টি তৈরি হয়েছে। তো বন্ধুরা, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।